হাই এভরিওয়ান, আমি সুস্মিতা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি বানাচ্ছিলাম চিকেন পকোড়া। আজকে একটু বৃষ্টি পড়ছিল, সেই দেখে আমি ভেবে ফেললাম যে আমি বানিয়েই ফেলি। যদিও আমি রান্না বান্নাতে একদমই প্রো নই, ওই কোনো রকম পারি আর কি, কিন্তু এটা বানিয়েছিলাম, খেতে কিন্তু আমার খুব ভালো লেগেছিল। এটা কিন্তু আমি একদম ইউটিউব দেখে বানাইনি, আমি নিজে একদম মন থেকে বানিয়েছিলাম। যেহেতু সময়ের অভাবে আমিও ঠিকঠাক করে মানে একদম পরিপাটি করে রান্নাবান্না করতে পারি না, মানে হয়েও ওঠে না, ওই কোনো রকম রেগুলার বেসিসেই রান্নাবান্নাটা করি। মানে এরকম স্ন্যাক্স তৈরি করা আমার পক্ষে সত্যি সম্ভব হয়ে ওঠে না, সময়ও হয়ে ওঠে না। তাই আজকে একটু সময় ছিল, বিকেলে যেহেতু কাজে বসিনি সেই জন্য করেই ফেললাম। আর এরকম বৃষ্টির দিনে দেখবে এরকম পকোড়া বা এরকম স্ন্যাক্স জাতীয় খাবার, ভাজাভুজি খাবার খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। তোমরা কারা কারা এরকম খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আর এদিকে যেই ম্যারিনেশন করে রেখেছিলাম চিকেনগুলো, পটপট করে সব ভেজেই ফেললাম। তো এদিকে আমি আস্তে করে গ্যাসটাকে আস্তে করে দিয়েছি, আর এদিকে সব দিকে ভেজে রেখেছি। আমি এটাকে প্লেটিং করতে চেয়েছিলাম অন্যরকম, আর হয়ে গেছে এরকম। তোমরা দেখো প্লেটিংটা আমি কেমন করেছি, মানে রেস্টুরেন্টের স্টাইলে করতে চেয়েছিলাম কিন্তু হয়নি। যাই হোক, তো আজকে ভিডিওটা এইটুকুই, টাটা।